আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে রাসেল। আজকের ভিডিও খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে বিকাশ ব্যবহারকারীদের জন্য। বর্তমানে বিকাশ ব্যবহার করে না এমন লোক খুবই কমই পাওয়া যাবে। আমরা সবাই কিন্তু বিকাশ ব্যবহার করি। বিকাশ ব্যবহার ক্ষেত্রে অনেক সময় ভুল নাম্বারে কিন্তু আমাদের টাকা চলে যায়। ভুল নাম্বারে যদি টাকা চলে যায় সেই টাকা কিন্তু আর ফিরে পান না। আপনারা অনেকে আছেন যারা কিনা বিকাশ ব্যবহার ক্ষেত্রে ভুল নাম্বারে টাকা দিয়ে দিচ্ছেন, কিন্তু সেই টাকা আর কখনোই পান নাই। এখন থেকে আপনি চাইলে আপনি যদি কখনো ভুল নাম্বারে টাকা দিয়ে দেন, সাথে সাথে সেই টাকা ফিরিয়ে পাবেন। বিকাশের নতুন আপডেট, এই আপডেটের মাধ্যমে আপনি চাইলে আপনার ভুলে টাকা, যে কোনো নাম্বারে ভুলে টাকা চলে গেছে সেই টাকা আপনি চাইলে ফিরে পাবেন। যারা বিকাশ ব্যবহার করেন অবশ্যই এই ভিডিওটা তার জন্য খুবই ইম্পর্টেন্ট। আপনার এখন না হলেও পরবর্তীতে অবশ্যই কাজে আসবে। আপনি যদি বিকাশ ব্যবহার করে থাকেন, আপনি অবশ্যই কোনো না কোনো সময় ভুল নাম্বারে টাকা দিয়ে দিতে পারেন, তখন কিন্তু আপনার এই প্রসেসটা কাজে আসবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু প্রসেস দেখাবো, যে প্রসেসের মাধ্যমে আপনার ভুল নাম্বারের টাকা চলে গেলে সেই টাকা আপনি সাথে সাথে ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। ভুল নাম্বারের টাকা চলে গেলে সেই টাকা কিভাবে ফিরিয়ে নিয়ে আসবেন এই ভিডিওতে আমি আপনাদের দেখাচ্ছি। অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবেন, স্ক্রিনটাকে ফলো রাখুন, দেখিয়ে দিচ্ছি। তো বিকাশ থেকে ভুলের টাকা চলে গেলে আপনি কীভাবে টাকা ফিরিয়ে নিয়ে আনবেন চলুন দেখাচ্ছি। তো ফার্স্টে আপনি চলে যাবেন আপনার বিকাশ অ্যাপ্লিকেশনে। বিকাশ অ্যাপ্লিকেশনে চলে যাওয়ার আগে আপনি অবশ্যই গুগল প্লে স্টোর থেকে আপনার বিকাশ অ্যাপ্লিকেশনটি আপডেট করা আছে কিনা অবশ্যই চেক করে নেবেন। যদি আপডেট করা না থাকে অবশ্যই আপডেট করে নেবেন। তো এখানে পিন কোড দিয়ে আমি সরাসরি অ্যাকাউন্টে চলে যাচ্ছি। অ্যাকাউন্টে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার অ্যাকাউন্টে কত টাকা আছে এখানে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে পাঁচশো চোদ্দো টাকা আছে আমার অ্যাকাউন্টে। এখন আমি যে কোনো একটি ভুল নাম্বারের টাকা পাঠিয়ে দেখাবো আপনাদেরকে কীভাবে ফিরিয়ে নিয়ে আসবেন। তো এখান থেকে আমি চলে যাব সেন্ড মানি অপশনে। সেন্ড মানি অপশনে গিয়ে আমি যে কোনো একটি নাম্বার সিলেক্ট করে নাম্বারটা তুললাম। নাম্বারটা তোলার পর এখানে পরবর্তীতে ক্লিক করতেছি। পরবর্তীতে ক্লিক করার পর এখানে পাঁচশো টাকা সিলেক্ট করলাম। পাঁচশো টাকা সিলেক্ট করার পর এখান থেকে আমি পিন কোডটা দিয়ে দিলাম। পিন কোডটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমি টাকাটা দিয়ে দিলাম। এই যে পাঁচশো টাকা আমি সেন্ড করে দিলাম। এখান থেকে আমি সেন্ড করে ব্যাগে চলে আসলাম। এখন আমার ব্যালেন্সে দেখবেন আমার ব্যালেন্সে কিন্তু অলরেডি চোদ্দো টাকা আছে। এখানে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে চোদ্দো টাকা আছে। আমি পাঁচশো টাকা কিন্তু যে একটা ভুল নাম্বারে দিয়ে দিছি, যেই ভুল নাম্বারে আমি টাকাটা সেন্ড করে দিছি সেই টাকাটা আমি কীভাবে ফিরিয়ে আনবো সেটা আমি আপনাকে দেখাচ্ছি। আপনি যদি ভুলবশত কাউকে সেন্ড মানি করে দেন, তখন সেন্ড মানি করার পর আপনি চলে যাবেন সেন্ড মানি অপশনে। সেন্ড মানি অপশনে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেন্ড মানিটা, যে সেন্ড মানির টাকাটা করছি সেই সেন্ড মানি এখানেও এখানে রয়েছে। আপনি চাইলে সেন্ড মানিটাকে বাতিল করতে পারবেন। এখানে এখানে বাতিল অপশন রয়েছে, এই যে বাতিল অপশনে ক্লিক করবেন। বাতিল অপশনে ক্লিক করার পর হ্যাঁ অপশন দেখতে পারবেন। হ্যাঁ দিলে আপনার টাকাটা ফিরে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন টাকাটা চলে আসে। আমি অ্যাকাউন্ট দেখাচ্ছি আপনাদেরকে।
তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে পাঁচশো চোদ্দো টাকা আবারও দেখতে পাচ্ছেন। এই প্রসেসটা কখন কাজ করবে? যখন আপনার যে আননোন নাম্বারে আপনি টাকাটা সেন্ড করছেন ওই নাম্বারে যদি বিকাশ অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে কিন্তু আপনি সাথে সাথে সেই টাকাটা ফিরে পাবেন। যদি আপনি সেন্ড মানিতে গিয়ে বাদ করে দেন, লেনদেনটা সেন্ড মানি বাদ করে দেন, তাহলে কিন্তু সাথে সাথে আপনি টাকাটা ফিরে পাবেন। আর যদি সেই অ্যাকাউন্ট সেই নাম্বারে অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আপনি সাথে সাথে টাকাটা পাবেন না, কিছু প্রসেসের মাধ্যমে আপনাকে টাকাটা আনতে হবে। তো সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ফার্স্টে আমি আপনাদেরকে বলতেছি, আপনি ওই সেন্ড মানির টাকাটা বাদ অপশনে ক্লিক করে তো আনতে পারবেন, কিন্তু আপনি যদি বাদ অপশনে ক্লিক না করেন তাহলে তিন দিনের মধ্যে যদি সেই ব্যক্তি অ্যাকাউন্ট করে, বিকাশ অ্যাকাউন্ট করে, তাহলে কিন্তু সেই সাথে সাথে টাকাটা তুলে নিতে পারবে। আর যদি তিন দিনের মধ্যে সে অ্যাকাউন্ট না করে তাহলে সেই টাকাটা, সেন্ড মানির টাকাটা কিন্তু আপনার অ্যাকাউন্টে চলে আসবে তিন দিন পর। এবং তিন দিনের মধ্যে যদি সে অ্যাকাউন্ট করে তাহলে কিন্তু আপনার পাঁচশো টাকা বাদ আপনার পাঁচশো টাকা সে তুলে নিয়ে নিবে। এভাবে যদি সেন্ড মানিতে টাকা চলে যায় তাহলে এই প্রসেসের মাধ্যমে আপনি টাকাটা ফিরে পাবেন যদি অ্যাকাউন্ট করা না থাকে। আর যারা অ্যাকাউন্ট করা আছে, অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, সেই টাকাটা আপনি কীভাবে ফিরে পাবেন? আপনারা অনেকে জানেন যে ক্যাশ আউট করলে ক্যাশ আউট কখনো ভুল হয় না। ক্যাশ আউট কিন্তু এজেন্ট নাম্বার ছাড়া কোনো ক্যাশ আউট হয় না। আপনি যখনই ক্যাশ আউট করবেন তখন এজেন্ট নাম্বারে ক্যাশ আউট করতে হবে, পার্সোনালে কিন্তু ক্যাশ আউট কখনো হবে না। তাহলে ক্যাশ আউট করলে আপনার কখনো ভুল নাম্বারে টাকা যাবে না। ভুল নাম্বারে টাকা যাবে হচ্ছে সেন্ড মানি করলে। তো সেন্ড মানি করলে আমি প্রথমে দেখাইছি যে ভুল যেই নাম্বারে অ্যাকাউন্ট নাই সেই নাম্বারে সেন্ড মানি করলে আপনি কীভাবে টাকা ফিরে নিয়ে আসবেন এবং যেই নাম্বারে অ্যাকাউন্ট আছে সেই নাম্বার থেকে আপনি কীভাবে টাকাটা আনবেন সেটা আমি আপনাকে দেখাচ্ছি। তো যেই নাম্বারে অ্যাকাউন্ট আছে সেই নাম্বার থেকে টাকা আনার জন্য এখানে দেখতে পাচ্ছেন বিকাশ অ্যাপ্লিকেশনে চলে আসবেন। এখানে চলে আসার পর এখানে উপরে কর্নারে দেখতে পাচ্ছেন একটি লোগো রয়েছে, বিকাশের লোগো, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখানে সাপোর্ট অপশন আছে, নিচে সাপোর্ট অপশনে ক্লিক করবেন। সাপোর্ট অপশনে ক্লিক করার পর এখানে লাইভ চ্যাট অপশন রয়েছে, ফার্স্টে লাইভ চ্যাটে ক্লিক করবেন। লাইভ চ্যাটে ক্লিক করার পর এখানে আপনি ইংলিশ সিলেক্ট করতে পারেন, বাংলাও সিলেক্ট করতে পারবেন। আমি বাংলাতে কথা বলতে চাই তাহলে বাংলা সিলেক্ট করে দিচ্ছি। এখানে বাংলা সিলেক্ট করার সাথে সাথে কিছু অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে পিন রিসেট, কাস্টমার সার্ভিস। আপনি কাস্টমার সার্ভিস ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন কাস্টমার প্রতিনিধির সাথে কথা বলতে হ্যাঁ অপশনে ক্লিক করতে বলতেছে, এখানে হ্যাঁতে ক্লিক করবেন।
হাতে ক্লিক করার পর এখান থেকে আপনার নাম দিতে হবে। আপনি যেই অ্যাকাউন্টটা করছেন, যেই নাম দিয়ে অ্যাকাউন্টটা করছেন, এনআইডি কার্ডে আপনার যেই নামটা রয়েছে সেই নামটা এখানে দিয়ে দিবেন। ওটা দেওয়ার পর এখান থেকে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। যেই নাম্বারে আপনার বিকাশ অ্যাকাউন্টটা রয়েছে সেই নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। তো নাম্বারটা দিয়ে দিলে তারা জিজ্ঞেস করবে আপনার কি সমস্যা হয়েছে, আপনি মানে আপনার সমস্যা জিজ্ঞেস করবে। তখন আপনি বলবেন যে আমার লেনদেনের সমস্যা হয়েছে, ভুলবশত টাকা চলে গেছে। তখন তারা কিছু প্রমাণ চাইবে যে আপনার সঠিক বলতেছেন নাকি মিথ্যা বলতেছেন। তারা কিছু প্রমাণ চাইবে, তাদের কাছে কিছু তথ্য দিতে হবে, যে তথ্যের মাধ্যমে আপনাকে তারা শিওর করবে যে আপনার ভুলে টাকা চলে গেছে। যদি আপনার ভুলবশত টাকা চলে যায় তাহলে এই প্রসেসের মাধ্যমে আপনি টাকা ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। তখন আপনি যেই নাম্বারে ভুলে টাকা চলে গেছে সেই নাম্বারে যদি আগে ভাগে ফোন করে দেন যে আমার টাকাটা ভুলে চলে গেছে, আমার টাকাটা ফিরিয়ে দেন, তাহলে কিন্তু সেই লোক আপনার টাকা ফিরিয়ে দিবে না। যদি ভালো হয় তাহলে ফিরিয়ে দিতে পারে, আর যদি ভালো না হয় তাহলে সে আর টাকা ফিরিয়ে দিবে না, টাকাটা সাথে সাথে তুলে নেবে। আপনি ফোন দেওয়ার আগে অবশ্যই তাদের সাথে কথা বলবেন, এখানে কাস্টমার কেয়ারের সাথে কথা বলে তাদের সাথে কথা বলবেন। কথা বললে কিছু তথ্য অ্যাড করবেন, অ্যাড করার সাথে সাথে কিন্তু তারা ওই অ্যাকাউন্টের সাথে যোগাযোগ করবে যে অ্যাকাউন্টে আপনি টাকাটা ভুলবশত দিয়েছেন। আপনি কথা বলার পর কিছু সময়ের জন্য তার লেনদেন বন্ধ করে দিবে। যদি আপনার ভুলবশত টাকাটা তার অ্যাকাউন্টে চলে যায়, সে যদি আপনাকে টাকাটা না দেয়, এই লেনদেন বন্ধ করে দিবে যদি আপনার টাকাটা না দেয়। যদি টাকাটা দেয় তাহলে লেনদেন আবার চালু করে দিব। আপনি যখনই বলবেন টাকা দিছে তখনই কিন্তু সে এই কাস্টমার কেয়ার থেকে তার লেনদেনটা চালু করা হবে। এভাবে আপনি চাইলে কাস্টমার কেয়ারের সাথে কথা বলে আপনার টাকাটা ফিরিয়ে নিয়ে আসতে পারেন। যেই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা থাকে সেই নাম্বারে যদি আপনি টাকা দিয়ে থাকেন, এই প্রসেসের মাধ্যমে কিন্তু আপনি এই টাকাটা ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। এই দুইটা অপশন ছাড়া আর কখনো আপনি টাকা ফিরিয়ে নিয়ে আসতে পারবেন না। এই দুইটা অপশন ব্যবহার করে আপনি আশা করি টাকাটা ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।